শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস হাতের শেষ কার্ডটাও খেলে দিলেন।
প্রত্যেকটা সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বাংলাদেশের জন্য।
একেবারে যেন লেজে গোবরে অবস্থা হয়ে গিয়েছে মোহাম্মদ ইউনূসের।
এদিকে ডক্টর ইউনুস ভয়াবহ তুপের মুখে পড়ে কঠিন একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হন। অন্যদিকে দেশে অস্থিতিশীল পরিবেশের মধ্যে শেখ হাসিনার কপাল খুলে দেশে আবারও গৃহযুদ্ধ হবে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলছে, রাজনীতিতে যে টালমাটাল অবস্থা, এর জন্য কিছু জনগণ দায়ী করছেন সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে, কিছু জনগণ দায়ী করছেন বিভিন্ন রাজনৈতিক দলকে, আবার কিছু কিছু জনগণ দায়ী করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
আমাদের আন্তর্জাতিক শান্তির রাজা ডক্টর মোহাম্মদ ইউনূস পরশুদিন তিনি জামাত, বিএনপি এবং এনসিপির সাথে মিটিং করেছেন, কারণ তিনি একটা সংকটকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। সেনাপ্রধানের সেই ডিসেম্বরের নির্বাচনের বক্তব্যের পর এবং
শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী হয়ে যে কোনো সময়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন। এর জন্য ওনার নেতাকর্মীদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে ঢাকা দখল করে, অর্থাৎ যেভাবে শেখ হাসিনাকে সরানো হয়েছিল ক্ষমতা থেকে, ঠিক একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা আবারও একটি ঘটনা ঘটিয়ে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বহাল করবেন।
বিএনপি রাস্তায় নামলে নাকি প্রফেসর ইউনূস 24 ঘন্টা থাকতে পারবে না।
দীর্ঘ 8 মাস পরে অনেকটা গুহা থেকে বের হয়ে আসলো ওবায়দুল কাদের। এই কাকু বের হয়ে আপনার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে পেজে থেকে একটা পোস্ট করে যে
সবাইকে অবাক করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ঘোষণা দিয়েছে, শতাব্দীর শ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়েছে। অতএব এটা অসাধারণ সিদ্ধান্ত হয়েছে, এটা যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত, বিয়ন্ড রিজনেবল ডাউট।
সব কথার শেষ কথা, সব দোষ আওয়ামী লীগের। গতকালকের বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে।
48 ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ইউটার্ন, কঠিন শিক্ষা পেয়ে সেনাপ্রধান এখন ভালো হয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস একটা পদক্ষেপ নেন এবং তার পদক্ষেপটি দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে যায়। দর্শক শ্রোতা, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে আছে ডক্টর ইউনুস কি করবেন। তার পদত্যাগের বিষয়ে অনেক গুঞ্জন উঠেছিল এবং তার সাথে কিন্তু অনেক রাজনৈতিক দলের নেতা, রাজনৈতিক দল প্রতিনিয়ত বৈঠক হচ্ছে এবং সেই বৈঠক থেকেও অনেক তথ্য প্রকাশ হচ্ছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি যে বিভিন্ন সময় উত্তাল হয় এবং দেশের মধ্যে যে বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা হয় সেইগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সব কিছুই আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকটি দেখাবো। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস হাতের শেষ কার্ডটাও খেলে দিলেন। পরিষ্কারভাবে সেনার বিরুদ্ধে তার হাতের শেষ জমানো কার্ডটা মোহাম্মদ ইউনূস, সুদখোর মোহাম্মদ ইউনূস কিন্তু খেলেই দিলেন, অনুপায় হয়ে খেলে দিলেন। তার আগে 48 ঘন্টায় সাতবার, 48 ঘন্টায় সাতবার ওয়াকারুজ্জামানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয় যমুনা ভবন থেকে। এমনই রিপোর্ট বাংলাদেশ মিডিয়াতে বেরিয়েছে। সাতবার যোগাযোগের চেষ্টা করা হয়, বাংলাদেশ সেনা কিন্তু রেসপন্ড করেনি।
মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন যদি কোনো ক্রমে ওয়াকারুজ্জামানকে বশে আনা যায়, তার কারণ মিলিটারির মধ্যে বিভাজনের যে প্রক্রিয়াটা খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পরিকল্পনা মাফিক করা হয়েছিল, সেটা যে কার্যকরী করা যায়নি, যে সেনারা যে বাংলাদেশে এই মুহূর্তে সাংঘাতিকভাবে ইউনাইটেড রয়েছে এবং বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন শহরে এই মুহূর্তে সেনা টহল চলছে, যেন দেখে মনে হয় যে কোনো জায়গায় ঢাকা থেকেই আমরা কিছু ফোন পেয়েছি, আমি তার ভিত্তিতে বলছি, দেখলে মনে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত দেখে মনে হচ্ছে যে সেখানে সেনা এই মুহূর্তে বাংলাদেশ সরকারি ব্যবস্থায় সেনারা ক্ষমতায় রয়েছে, বাংলাদেশে সেনা অভ্যুত্থান হয়ে গেছে। অর্থাৎ জনমনে এই সাইকোলজিটা নিয়ে আসার চেষ্টা হচ্ছে যে সেনারাই অ্যাবসলিউট কন্ট্রোলে রয়েছে দেশের। ওয়াকারুজ্জামান কিন্তু তারপর কথা বলেননি। সেই বুধবার দরবারি বৈঠক, হেলমেট ভবন, হেলমেট রুম, সেখান থেকে যে দরবারি বৈঠকটা করেছেন এবং সেই বৈঠকের মেসেজটা তারপর বাইরে এসেছিল। পরিষ্কারভাবে কোনো বিদেশি শক্তির কাছে মাথা নত করা যাবে না, কোনো বিদেশি শক্তির হাতে বাংলাদেশের ভূখণ্ড ছাড়া যাবে না। অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপকে যে আমেরিকার হাতে দিয়ে দিতে চাইছেন মোহাম্মদ ইউনূস নিজে টিকে থাকার জন্য, এবং রাখাইনের করিডোরটাকে জাতিপুঞ্জকে দেওয়ার যে পরিকল্পনার পেছনে রয়েছে তার মানসিকতায় যে আমেরিকাকে খুশি করার, সেটাকে পরিষ্কারভাবে না করে দিয়েছেন ওয়াকারুজ্জামান। এটাতে বেজায় বিপদে পড়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সাংঘাতিকভাবে মনে ক্ষোভ সাংঘাতিকভাবে জমেছিল, চাকরি নেই, কর্মসংস্থান নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, পরিস্থিতি ক্রমশ ভয়ানক হয়ে যাচ্ছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মুখ খুলেছিলেন ওয়াকারুজ্জামান এবং ডিসেম্বর ডেডলাইন ইলেকশনে যেটা বিএনপির দাবি ছিল এবং বহু মানুষের দাবি ছিল, সেইটাকে তিনি আবার স্মরণ করিয়ে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটাকে শেষ করে দিতে হবে। ফলত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ইউনূস কি করলেন একটু ভালো করে খেয়াল করতেন। ইউনূস স্টেপ ওয়ান যেটা করলেন সেটা হচ্ছে ওই তার ছাত্রদল, অনুগত ছাত্রদল, জাতীয় নাগরিক পার্টি এখন যারা করেছেন তার প্রধান নাহিদ ইসলাম, তিনি এলেন, মানে সপার্ষদ এলেন এবং তারপর সেখানে মোহাম্মদ ইউনূসের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করলেন। বেরিয়ে গিয়েই বললেন মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন। এটা একদম পরিষ্কারভাবে প্রকাশ হয়ে গিয়ে গেছে, বাংলাদেশের সাংবাদিকরাও সেটা বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে মোহাম্মদ ইউনূস নাহিদ ইসলামকে দিয়ে এই পদত্যাগের বুলিটাকে বাইরে ছড়িয়ে দিয়েছেন, যে রিয়াকশনটা দেখার জন্য, যদি ইউনূস চলে যায় এখন তাহলে কি হবে, একটা ক্রাইসিস তৈরি হয়ে যাবে, তো মিলিটারি শাসন ক্ষমতায় চলে যাবে। অর্থাৎ প্রথম সেই কার্ডটা খেলেছিলেন। তারপর যখন দেখলেন যে বহু মানুষ বলছেন যে গেলে যান না, যা করেছেন বাংলাদেশকে আপনি শেষ করে দিয়ে চলে গেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। এইটা যখন এই পরিস্থিতি গেল, তারপরেই শনিবার মানে বুধবার দিন ওয়াকারুজ্জামান রিভোল্ট করলেন, তারপরে নাহিদ ইসলাম এলেন, নাহিদ ইসলাম পরিষ্কারভাবে পদত্যাগের ব্যাপারটা বাজারে ছড়িয়ে দিলেন, দিয়েই তারপর শনিবার, বুধবার থেকে শনিবার, বৃহস্পতি শুক্রবার শনিবার দিন জাতীয় কার্যনির্বাহী সভাটা ডেকে দিলেন, অর্থাৎ তার গভর্নিং বডি যে উপদেষ্টা পরিষদের তাদের সভাটা ডাকলেন এবং তারপর উপদেষ্টা পর্ষদের বৈঠকটা ডাকলেন। এই দুটো পরপর শনিবারের ডেভেলপমেন্ট। এবং এই শনিবারের ডেভেলপমেন্টের পর পরবর্তীকালে বিএনপির সঙ্গে দেখা করলেন আলাদা করে, জামায়াত ইসলামের সঙ্গে দেখা করলেন এবং গতকাল 8টি রাজনৈতিক দল, ছোট ছোট রাজনৈতিক দল যাদের সেভাবে কোনো প্রাসঙ্গিকতা নেই কিন্তু তাদের প্রাসঙ্গিকতাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করলেন মোহাম্মদ ইউনূস। তারা খেলাফত মজলিস, আমার বাংলাদেশ পার্টি, জামিয়ত উলামা ইসলাম, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, যাদের প্র্যাকটিক্যালি ভোট ব্যাংক খুবই কম, 1% 2% ভোট ব্যাংক, তাদের ডেকে আবার তাদেরও মাঠে নামানোর চেষ্টা করলেন। এদিকে
ব্রেকিং news, ব্রেকিং news, সেটি হচ্ছে দীর্ঘ 8 মাস পরে অনেকটা গুহা থেকে বের হয়ে আসলো ওবায়দুল কাদের।
এই কাকু বের হয়েই আপনার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে পেজে থেকে একটা পোস্ট করে যে আপনার এখানে দীর্ঘ একটি বক্তব্য দেয় আপনার স্ট্যাটাসের মাধ্যমে। তবে এই বক্তব্য থেকে একটা জিনিস আপনার স্পষ্ট, সেটি হচ্ছে তারা আকার ইঙ্গিতে আপনার তারা এটাই আসলে বোঝাচ্ছে যে আগামী আওয়ামী লীগকে কিভাবে ফেরানো যায়, এটা বিশেষ একটা নেতৃত্ব দিবে এই ওবায়দুল কাদের। মানে কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় আর কিভাবে জননেত্রী শেখ হাসিনা তিনি তার ক্ষমতায় বসতে পারে, এবং তিনি যখন নাকি ক্ষমতায় বসবে তার আশেপাশে যত রকমের চাটুকার দালালরা ছিল যারা নাকি দেশকে আসলে ভালোবাসে না, প্রকৃত বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আপনার আদর্শে তারা বিশ্বাস করে না, তারা শুধু বিশ্বাস করে লুটপাটের রাজনীতিতে। তো তারা পুনরায় তাদের সিংহাসনে গিয়ে মনে করেন বসে পড়বে। মানে এই ধরনের আকাঙ্ক্ষা নিয়ে তারা বর্তমান এখন পর্যন্ত ইস্টার্ন নাও বৈশা রয়েছে। এখন কথা হচ্ছে ভাই, তাহলে আপনার সাধারণ ত্যাগী আওয়ামী লীগ নেতাকর্মীদের কি হবে বলেন তো? দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল যারা নাকি আওয়ামী লীগ সমর্থককারী আছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য, ইভেন যারা নাকি সামনে আওয়ামী লীগকে নেতৃত্ব দিবেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত স্পেশাল। প্রথমত হচ্ছে আপনার যারা নাকি বর্তমান আওয়ামী লীগের হয়ে কাজ করতেছেন, কিভাবে আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠিত হতে পারে, কিভাবে আওয়ামী লীগ পুনরায় আপনার ঘুরে দাঁড়াতে পারে, তাদের উদ্দেশ্যে দেখেন একদম বুকে হাত দিয়ে বলবেন ভাই, কেমন? আমি তো আওয়ামী লীগের কোনো পদ পদবিতে নাই বা কোনো ইও নাই, আমি একজন সাধারণ জনগণ। আপনারা ওবায়দুল কাদের থাকাকালীন আপনারা ভাই যারা নাকি পিওর নেতাকর্মী আছেন বা দেশকে ভালোবাসেন, নিজের দলকে ভালোবাসেন, আপনারা এই ধরনের নেতাকর্মীদের জন্য সত্যি করে বলুন তো ভাই, আপনাদের যোগ্য যে স্থানটা সেটা কি আপনারা পাইছেন? আর যদিও পেয়ে থাকেন, ব্যাকে সত্যি করে কইবেন যে কত লক্ষ টাকা ইনভেস্ট করে তারপরে পাইছেন, গেল। আর দ্বিতীয়ত হচ্ছে বর্তমান এই ওবায়দুল কাদের মানে এই বয়সে আইসা উনি নাকি আওয়ামী লীগকে পথ দেখাবে। ওই যে আপনার অনেকটা তারা আকার ইঙ্গিত দিছে যে পুরানো চাল ভাতে বাড়ে। তো আমার কথা হচ্ছে ভাই, পুরান চাল যদি ভাতে বাড়ে তাহলে নতুন চাল কি আপনার বাজারে কি আসে না? নাকি আসলে সেই বাজারটা গুদামে রাইখা দিবেন, যখন নাকি সেই চালটা পুরান হইব তখন আবার বাজারে ছাড়বেন? কোনটা? একটা কথা মাথায় রাখবেন যে পুরান চাইল যেমন ভাতে বাড়ে, তেমনি এই পুরান চাইলেরও কিন্তু একটা ডেট বলতে একটা কথা আছে। একটা সময় দেখবেন আপনার কি বলে ইরিতে ধরে, পোকে ধরে, উমুকে ধরে, তুমুকে ধরে ধরে, কিন্তু তখন চাইলটা নষ্ট হয়ে যায়, চাইলটা তখন আপনার খাওয়ার উপযোগী থাকে না। অনেকটা ওবায়দুল কাদের বা তার বর্তমান অবস্থা সেই রকমই। দেখবেন বাজারে যখন নাকি নতুন একটা প্রোডাক্ট আসে, ওই প্রোডাক্টের গায়ে লেখা থাকে যে কবে এইটার ডেট শেষ হবে আর কবেই বা আপনার মার্কেটে এই প্রোডাক্টটা আপনার লঞ্চ করা হয়েছে।
শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী হয়ে যে কোনো সময়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন। এর জন্য ওনার নেতাকর্মীদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে ঢাকা দখল করে, অর্থাৎ যেভাবে শেখ হাসিনাকে সরানো হয়েছিল ক্ষমতা থেকে, ঠিক একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা আবারও একটি ঘটনা ঘটিয়ে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বহাল করবেন। যাই হোক, এই বিষয়টি আসলে আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভিন্ন তথ্য উপাত্ত যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বিভিন্ন সময় লক্ষ্য করে থাকি এবং যার অধিকাংশ গুজব হিসাবে পরিণত হয়।
অর্থাৎ আমরা যদি রাতে এই বিষয়গুলো লক্ষ্য করি যে পরদিন সকালে কিছু একটা হতে যাচ্ছে, এমন কিছু একটা হবে যে ঢাকা দখল করে নিবে সম্পূর্ণ আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং শেখ হাসিনা পরের দিনই হয়তোবা বাংলাদেশে ফিরে আসবেন। কিন্তু পরদিন সকালে আমরা ঘুম থেকে উঠে দেখি যে আসলে এ ধরনের কোনো ঘটনা ঘটছে না। যাই হোক, এই যে গুজব প্রচার অপপ্রচারের একটি ভিত্তি বাংলাদেশে তৈরি হয়েছে, এই ভিত্তিগুলো ছড়িয়ে আসলে বাংলাদেশ আওয়ামী লীগ ছড়াক কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের বিপরীতে যারা রাজনীতি করছে তারা ছড়াক, কোনো ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ লাভবান হচ্ছে না। বরঞ্চ এই গুজবগুলোর কারণে বাংলাদেশ আওয়ামী লীগ সামাজিক মহল যেগুলো রয়েছে সেই মহলগুলোতে নানা রকম হাসি ঠাট্টা উপহাসের পাত্র হচ্ছে। অনেকেই বিভিন্নভাবে বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ পঙ্গু হয়ে গেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ফেরার আর কোনো সম্ভাবনা নেই। আবার অনেকে বিভিন্নভাবে আশার বাণী নিয়ে বসে আছেন বা আশা নিয়ে বসে আছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে। আমি আমার যে বিশ্লেষণ বা আওয়ামী লীগ নিয়ে যে আমার ক্ষুদ্র একটি প্রয়াস, সেই প্রয়াস অনুযায়ী আমি বলতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি থেকে কখনো হারিয়ে যাবে না। এবং যতবারই বাংলাদেশ আওয়ামী লীগকে হারিয়ে যাওয়ার জন্য ফোর্স করা হোক না কেন, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু হারিয়ে যাবে না। হয়তো সাময়িক সময়ের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চুপ হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, কিন্তু এই রাজনীতির যে একটি অধ্যায়, সেই রাজনীতির অধ্যায় থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে কখনো মুছে ফেলা যাবে না। এটি ইতিহাস বলে এবং সেই ইতিহাসের ধারাবাহিকতা অনুযায়ী কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির অঙ্গনে দাঁড়িয়ে রয়েছে। তো আমার যে মূল বক্তব্যটি, সেই বক্তব্যটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্নভাবে আন্তর্জাতিক মহলে পতনের পর থেকে লবিং তদবির করে যাচ্ছে এবং আন্তর্জাতিক মহলে লবিস্ট নিয়োগ করে রেখেছে। লবিস্টরা নানাভাবে কিন্তু আওয়ামী লীগের পক্ষে লবিং তদবির করছেন। 5ই আগস্টের পর থেকে আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ প্রথমত ডোনাল্ড ট্রাম্পের উপর একটি নির্ভরশীলতা বাড়িয়ে দিয়েছিল, এরপরে আমরা দেখেছি ভারতের উপর একটি নির্ভরশীলতা বাড়িয়ে দিয়েছিল। এর পরবর্তীতে আমরা যে বিষয়টি লক্ষ্য করলাম সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা যারা রয়েছেন, সেই সকল নেতাকর্মীরা কিন্তু এই সকল বিষয়বস্তু থেকে তাদের নজর সরিয়ে নিলেন বা তারা যেমনটি ভেবেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প কিংবা নরেন্দ্র মোদী অথবা আন্তর্জাতিক কোনো একটি দৈব শক্তি তাদেরকে ঘাড়ে ধরে আবারও ক্ষমতায় বসিয়ে দেবে, এই স্বপ্নটি যারা দেখছিলেন তাদের স্বপ্নের মধ্যে কিন্তু এক প্রকার ছাই পড়ে গিয়েছে এবং তারা ধীরে ধীরে উপলব্ধি করতে পারলেন বা বুঝতে পারলেন যে আসলে বাংলাদেশ আওয়ামী লীগকে কোনো আন্তর্জাতিক শক্তি ঘাড়ে ধরে ক্ষমতা এনে বসাবে না এবং তারা এই বিষয়টি নিয়ে মাতামাতি বন্ধ করে দিলেন। এখন তাদের মধ্যে একটি চিন্তা চেতনা, সাধারণত বিভিন্ন মহলের আলোচক, বিশ্লেষক এবং তৃণমূল পর্যায়ের আওয়ামী লীগ নেতাকর্মীদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলো শোনার পর বা জানার পর একটি জিনিসই মনে হয় যে তারা এখন আর আওয়ামী লীগের আন্তর্জাতিক মহলের লবিং তদবির বিষয়গুলোতে খুব একটা ইন্টারেস্ট রাখেন না। তারা যেটি ইন্টারেস্ট রাখেন সেটি হচ্ছে ঢাকা দখল করা এবং ঢাকা দখল করা হয়ে গেলে শেখ হাসিনাকে দেশে ফেরানো। কিন্তু প্রকৃতপক্ষে আসলে ঢাকা দখল করা খুব একটা যে সহজ ব্যাপার তা কিন্তু নয় এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য অবস্থায় এই ধরনের কোনো কর্মসূচি বাংলাদেশ আওয়ামী লীগ থেকে আসবে বলেও মনে হয় না। সুতরাং তৃণমূল নেতাকর্মীরা এই যে আরেকটি অলীক স্বপ্ন দেখছেন এই অলীক স্বপ্ন বাস্তবায়ন করতে হলেও তাদের অনেক বেগ পেতে হবে। যাই হোক, এই বিষয় না, আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে তারা আন্তর্জাতিক মহলের উপর থেকে হতাশ হয়ে গেলেন। আসলে তারা যেটি চাচ্ছিলেন সেটি হচ্ছে আন্তর্জাতিক মহল তাদেরকে ঘাড় ধরে ক্ষমতায় বসিয়ে দিক, কিন্তু কোনো আন্তর্জাতিক মহলে কিন্তু একটি দল গণ অভ্যুত্থান, বিপ্লব কিংবা আমি ধরে নিলাম একটি জঙ্গি হামলার মাধ্যমে যদি ক্ষমতাচ্যুত হয়, তাহলে সেই ক্ষমতাচ্যুত সরকারকে কিন্তু আন্তর্জাতিক মহল সরাসরি কখনোই ক্ষমতায় বসিয়ে দিবে না। এই ক্ষমতায় বসানোর জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে, আমরা বিভিন্ন দেশে এই ধরনের বিপ্লব পরবর্তী ইতিহাস জানি, ইতিহাসে দেখেছি, সেখানে জনগণ কিন্তু ওই সরকারের পক্ষে কথা বলতে হবে, ওই সরকারের যারা সমর্থক রয়েছেন সেই সমর্থকরা রাস্তায় নামতে হবে। সেটা কোনো নাশকতামূলক নয়, সেটা একটা শান্তিপূর্ণ বিক্ষোভ। এবং যখন আন্তর্জাতিক মহল এটি জানতে পারবে যে না, ওই জনগণ বা ওই সরকার যেটি ছিল সেই সরকারের ব্যাপক জনমত বাংলাদেশে রয়েছে এবং তারা চাচ্ছে তাদের সেই পূর্ববর্তী সরকার তাদের দেশে বহাল হয়ে যাক, তখন আন্তর্জাতিক মহল বিভিন্নভাবে চক্রব্যূহ রচনা করবে এবং চক্রব্যূহের মাধ্যমে ফিরে আসবে। তবে যেহেতু এই বিষয়টি আমরা বাংলাদেশে লক্ষ্য করছি না বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, তাহলে এখানে সেকেন্ড অপশন আসলে কি?
48 ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ইউটার্ন, কঠিন শিক্ষা পেয়ে সেনাপ্রধান এখন ভালো হয়ে যাচ্ছেন, অ্যাজ if. যদিও মাসুদরা এত সহজে ভালো হয় না, কিন্তু প্রাথমিকভাবে ভালো হয়ে গেছে। দর্শক, আমি যে 48 ঘন্টার হিসাব বলছি, আপনারা হয়তো শুনছেন 48 ঘন্টা, 72 ঘন্টা বা তার উপর, কিন্তু 48 ঘন্টার হিসাবটা হচ্ছে প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন এই খবরটা মার্কেটে ছড়িয়ে পড়ার পরের 48 ঘন্টা। এই খবরটা জানাজানি হওয়ার পর 48 ঘন্টার মধ্যে রাজনীতি একদম ইউটার্ন নিয়েছে। আমাদের সেটা নিয়ে একটা রিপোর্টও করেছে যে 48 ঘন্টা ইউটার্ন, ইউনূস পদত্যাগ করবেন এটা শুনেই রাজনীতি নড়ে চড়ে বসেছে। জনগণ জিকির করা শুরু করেছে, না ইয়া ইউনূস, ইয়া ইউনূস, আমরা ইউনূসকে চাই, ইউনূসকে চাই। এরপরে জামাত ইসলামীর পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর বা সর্বদলীয় বৈঠকের প্রস্তাব, সেটাও কার্যকর হয়েছে। ধীরে ধীরে গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দলের সাথে বৈঠক হয়েছে ইউনূস সরকারের, এবং সবাই আমার দেশে একটা রিপোর্ট করেছে যে ডান বাম সবাই ডক্টর ইউনূসের পক্ষে। শেষ পর্যন্ত যে সর্বদলীয় বৈঠক, সেই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে বিএনপি ভিতরে ভিতরে যাই করুক, উপরে উপরে সবাই মিলে প্রফেসর ইউনূসকে সমর্থন দিয়ে আসতে বাধ্য হয়েছে। তো প্রফেসর ইউনূস অতীতে যে কোনো সময়ের চাইতে আরো বেশি শক্তিশালী হলেন এবার, কারণ বৈঠক করে সবার সমর্থন নিলেন। সবাই বলছে না আমরা আপনার পদত্যাগ চাই না, সবাই বলতে বাধ্য হয়েছে আপনার পদত্যাগ চাই না। নানান দাবি দয়া দিয়েছে বিএনপি, সুনির্দিষ্ট উপদেষ্টাদের পদত্যাগ চেয়েছে, কিন্তু ইউনূসের পদত্যাগ চাই না, একথা আনুষ্ঠানিকভাবে বলতে বাধ্য হয়েছে। এখন যে উপদেষ্টার পদত্যাগ চায় তাকে সাথে নিয়ে আবার ডক্টর ইউনূস মিটিং করেছেন, এটা দিয়ে একটা বার্তা যে না এত সহজ নয় পদত্যাগ। তো দর্শক, এই যে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন বা দেশপ্রেম উতলে উঠেছে সেনাপ্রধানের, করিডোর দেওয়া যাবে না, মানবিক করিডোর দেওয়া যাবে না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ব্যবস্থাপনা দেওয়ার জন্য দেওয়া যাবে না, অথচ হাসিনার আমলে এগুলোর বিরুদ্ধে কোনো শব্দ নেই এই সেনাবাহিনীরই।
হাসিনা ভারতকে করিডোর দিয়েছেন, কোনো সমস্যা নেই তাদের কাছে। আর এই চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়া, এটা তো হাসিনা আমলের সিদ্ধান্ত ছিল, তার ধারাবাহিকতা জাস্ট, তখনও তাদের আপত্তি ছিল না। এখন তাদের দেশপ্রেম জেগে উঠেছে। 2023 সালের 21 মে আমেরিকার এয়ারফোর্স আর্মি তারা কক্সবাজারে বাংলাদেশের ফায়ার সার্ভিসকে ট্রেনিং দিয়েছে, তখন কোনো সমস্যা হয় না। আর এই 2025 সালের 21শে মে সেনাবাহিনী মার্কিন কয়েকজন কর্মকর্তা এসে ট্রেনিং দিয়েছে, তখন দেশ বিক্রি হয়ে গেছে, তাই না? এটা হচ্ছে দ্বিমুখী আচরণ। তো সেনাপ্রধানের যে এক ধরনের কু, দেখেন সেনাপ্রধানের তো মুরদ নাই, তিনি তো চাইলেই কু করতে পারবেন না, কিন্তু যা করেছেন, বৈঠক করেছেন, হুমকি দিয়েছেন এবং সেটা গণমাধ্যমে ছড়িয়ে দিয়েছেন উদ্দেশ্যমূলকভাবে। সেনাপ্রধান না চাইলে কখনো এটা গণমাধ্যমে আসতো না। ক্যান্টনমেন্টের কোনো বিষয় তারা না চাইলে এটা আসে না। তবে দুইটা গ্রুপ, একটা হচ্ছে আইএসপির মাধ্যমে বিবৃতি দিয়ে পাঠায়, আর একটা হচ্ছে যে বলে সেনা সদর, কিন্তু তারা না চাইলে এটা আসে না। আমাদের কারো সক্ষমতা নাই ওগুলো বের করে আনার। ওয়াকার যে গোপন মিটিং করেছেন বা যে কথা বলেছেন এগুলো বাজারে আসা, এটা ওয়াকার নিজে না চাইলে আসে, মানে তিনি এটা ছড়িয়ে দিয়েছেন, তার হেডম দেখাতে চেয়েছেন। তো এগুলো নিয়ে রাজনীতিতে তোলপাড়, ডক্টর ইউনূসের পদত্যাগ চেষ্টা শেষ পর্যন্ত অভূতপূর্ব সমর্থন নিয়ে টিকে গেছেন এবং ইউনূস জোরালো হয়েছে যে না, পদত্যাগ তো করবেই না, বরং কেউ দায়িত্ব পালনে বাধা দিলে জনগণকে সাথে নিয়ে তার মোকাবেলা করা হবে, থ্রেট দিয়ে দিয়েছেন। এবং জুরিসডিকশনের বাইরে কেউ কথা বললে খবর আছে, জুরিসডিকশন মানে সেনাপ্রধান রাজনীতিতে না করালে খবর আছে। এটা এক ধরনের প্রচ্ছন্ন হুমকি ছিল ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। তো এই হুমকির পরেই আমার দেশের আর একটা রিপোর্ট দেখেন, রাওয়ার 43তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত, রাজনৈতিক বক্তব্য এড়িয়ে গেলেন সেনাপ্রধান।
আমাদের আন্তর্জাতিক শান্তির রাজা ডক্টর মোহাম্মদ ইউনূস গত পরশুদিন তিনি জামাত, বিএনপি এবং এনসিপির সাথে মিটিং করেছেন, কারণ তিনি একটা সংকটকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। সেনাপ্রধানের সেই ডিসেম্বরের নির্বাচনের বক্তব্যের পর এবং সেনাপ্রধান যখন বললেন ব্লাডি করিডোর এবং বন্দরের বিষয়ে তিনি স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন, এরপর থেকে ডক্টর ইউনূসের যে রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করার একটা প্রবণতা, এটা বেড়ে গিয়েছে। গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস আরো 20টা রাজনৈতিক দলের সাথে মিটিং করেছেন, সাক্ষাৎকার দিয়েছেন। আচ্ছা, এই মিটিং এ যে রাজনৈতিক দলগুলো উপস্থিত ছিল, এরা কোন দল কি এককভাবে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে সক্ষম? তারা কি বাংলাদেশের প্রত্যেকটা আসনে তাদের প্রার্থী মনোনীত করতে পারবে? সেই সক্ষমতা কি তাদের রয়েছে? নাই। যদিও জামাত এবং বিএনপি ছাড়া এই মুহূর্তে বাংলাদেশে কোনো দলের সেই সক্ষমতা নাই বাংলাদেশের 300 আসনে প্রার্থী দেওয়ার জন্য যথোপযুক্ত প্রার্থী, যোগ্যতা সম্পন্ন প্রার্থী, সেই সক্ষমতা কোনো রাজনৈতিক দলের নাই। এটা বাস্তব সত্য, এটা মানতে হবে। এখন এই যে 20 দলের সাথে ডক্টর ইউনূস মিটিং করলেন, এই মিটিং এ তিনি কি বলেছেন? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, তিনি যতদিন আছেন ততদিন দেশের ক্ষতি হয় এমন কিছু তিনি হতে দেবেন না, তিনি করবেন না। একথা তিনি তার মুখে বলেননি, তার যে বাচাল প্রেস সচিব রয়েছে শফিকুল আলম, তিনি বলেছেন। এবং তিনি এও বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকে দেশে এবং দেশের বাইরে একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এটা বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন চক্রান্ত হচ্ছে।
তো আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ করেছেন কয়েকদিন হলো, এর আগে যে গত 8-9 মাস আপনারা ক্ষমতায় ছিলেন, দেশ কি এমন কিছু করেছেন দেশের জন্য? 5টা স্পেসিফিক কোনো কথা আপনারা বলতে পারবেন যে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর এটা এটা হয়েছে, বিনোদনের নাটক মঞ্চস্থ করা হয়েছে, এই যে বিনিয়োগ করবে, বিদেশিরা বিনিয়োগ করবে, বিনিয়োগের সেই প্রেজেন্টেশন, আশিক বানার প্রেজেন্টেশন, বিনিয়োগের এই যে ফুলকি ছড়ানো হয়েছে, কিন্তু আদতে কোন দেশ কোন প্রতিষ্ঠান বিনিয়োগ করতে বাংলাদেশে আসে নাই। দেখেন এইরকম একটা বাজে পরিস্থিতির যে দেশ, যেখানে আইন শৃঙ্খলা নাই, সেখানে কোন দেশের কোন ব্যবসায়ী কোন প্রতিষ্ঠান বিনিয়োগ করার জন্য আগ্রহ দেখাবে বলেন তো? এটা হয় সভ্য সমাজে এটা হয়? আপনি দেখতেছেন এখানে 2 টাকা ইনভেস্ট করা মানে আপনার পুরো জলে, সেই 2 টাকা আপনি ফেরত পাবেন কিনা আপনার লভ্যাংশ তো পরের হিসাব। তিনি বারবার ঐক্যমতের কথা বলেছেন, ঐক্যমত হতে হবে সব বিষয়, অর্থাৎ ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের ব্যাপারে সবাইকে ঐক্যমত হতে হবে, এই ধরনের আহ্বান তিনি জানিয়েছেন। সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে না পারলে তিনি নিজেকে অপরাধী হিসেবে মনে করবেন। সবশেষ যে মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে সেটা হলো 30 জুন, অর্থাৎ 2026 সালের 30শে জুনের পর একদিনও ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবেন না, এটা স্পষ্ট তিনি জানিয়ে দিয়েছেন এবং সেটা বলেছে প্রেস সচিব চৌবাচ্চা শফিকুল আলম। এখন আমার কথা হচ্ছে, ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে যে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, এটাকে কি বায়াস করবার জন্য ডক্টর ইউনূস 2026 সালের জুন পর্যন্ত নিয়ে যাচ্ছেন? 2026 সালের জুনেই কেন নির্বাচন করতে হবে? এই নির্বাচন 2025 সালের ডিসেম্বর হলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে? এই যে সংস্কার সংস্কার সংস্কারের তরিকা তসবি তেলাওয়াত করছেন, এই সংস্কার আদৌ কি করেছেন আপনারা 9 মাসে? 9 মাসে উল্লেখযোগ্য কোনো সংস্কার এই সরকার করতে পেরেছে আপনারা কি দেখাইতে পারবেন? এগুলা হচ্ছে বোগাস, এগুলা হচ্ছে সময় ক্ষেপণ। কিভাবে সময় ক্ষেপণ করা যায়? ডক্টর ইউনূস বলেছেন দেশ বিরোধী, দেশের বিরোধী বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, দেশের অভ্যন্তরে দেশের বাইরে থেকে ফ্যাসিস্টের দূষণরা ষড়যন্ত্র করছে। তো তিনি তো নিজেই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছেন, তিনি নিজে ডিপ স্টেটের দালাল, তিনি দেশকে বিক্রি করে দিয়েছেন, তিনি বন্দর বিক্রি করে দিচ্ছেন, তিনি করিডোর দিচ্ছেন। এই করিডোরের ফলে কি ধরনের প্রভাব আসতে পারে সেটা কি আপনারা জানেন? আমি লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে ডক্টর ইউনূস এই যে যা করছেন এর জন্য কিন্তু চীন, রাশিয়া এবং ভারত কোনোভাবেই ভালোভাবে নেবে না। মার্কিন গোয়েন্দা প্রতিবেদন বলছে চীন এই অঞ্চলে সামরিক উপস্থিতি লক্ষ্য করছে, মানে সামরিক উপস্থিতি করতে চায় বাংলাদেশে। এগুলো তো ভালো লক্ষণ না বাংলাদেশে। তো সবকিছুর পর যে ভিডিওটা মূলত আপনাদেরকে দেখাবো, সাংবাদিক মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক হিসেবে তিনি নিজেকে দাবি করেন, তিনি রীতিমতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে একদম ধুয়ে দিয়েছেন, একদম পা থেকে মাথা অব্দি পুরো ধুয়ে দিয়েছেন।
নাটক কম করো প্রিয়। এখন আমার বলতে ইচ্ছে করে যে নাটক কম করো প্রিয়।
দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলছে, রাজনীতিতে যে টালমাটাল অবস্থা, এর জন্য কিছু জনগণ দায়ী করছেন সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে, কিছু জনগণ দায়ী করছেন বিভিন্ন রাজনৈতিক দলকে, আবার কিছু কিছু জনগণ দায়ী করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এটা অবশ্য যার যার পারসেপশনের থেকে আসছে, যে যাকে পছন্দ করে, যে যাকে পছন্দ করে না, সে সেভাবেই তার মতবাদ প্রকাশ করছে, যেগুলো আমরা ভার্চুয়াল মিডিয়াতে সচরাচর দেখতে পাচ্ছি। কমেন্ট সেকশনে গেলে দেখা যায় মানুষের কি প্রতিক্রিয়া। আমরা জানি যে এই বিপ্লবের পর বাক স্বাধীনতা হয়ে গেছে, সবারই কথা বলবার অধিকার আছে। তাই যে যেভাবে পারছে তার পছন্দের মানুষকে সাপোর্ট করছে এবং তার অপছন্দের মানুষকে সে তার দুর্নাম করে বেড়াচ্ছে। আমি এই সেনাপ্রধান সম্পর্কে আগেও একটা ভিডিও করেছিলাম, আমি বলেছিলাম যে অনেকেই বলেন যেমনটি করে যে সেনাপ্রধান আসলে ক্ষমতা নিতে চায়। আমি প্রথম থেকেই বলেছি সেনাপ্রধান ক্ষমতা নিতে চায় না। সেনাপ্রধান যদি ক্ষমতা নিতে চাইতো তাহলে 5ই আগস্ট বা 8ই আগস্টেই সেনাপ্রধান ক্ষমতা নিতে পারতেন। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সেই চিন্তা ভাবনা নেই বলেই আমার মনে হয়। এটা আমার নিতান্ত ব্যক্তিগত মতামত, আপনাদের সাথে আমার সেই মতামত নাও মিলতে পারে, যে যার মতো করে ভাবছেন। কিন্তু আজকাল এই সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে যে বাকবিতণ্ডা চলছে, এর মধ্যেই বাংলাদেশের মানুষ ঘুরপাক খাচ্ছে, যে যার মতো তার মনের কথা বিশ্লেষণ করছে। তেমনই একটা বিশ্লেষণ আমি এখন করব। এটি হলো প্রিসিলা ফ্রম নিউ ইয়র্ক নামে একজন ইউটিউবার আছেন, বাচ্চা একটি মেয়ে, অসম্ভব পপুলার। সে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সামাজিক ব্যাপার নিয়েও উনি কন্টেন্ট তৈরি করে, এমনকি চলচ্চিত্র নিয়েও সে কন্টেন্ট তৈরি করে। বেশ পপুলার এই মেয়েটি এবং বেশ জ্ঞানী মনে হচ্ছে। তার একটি স্ট্যাটাস দেখলাম, যেটা নিয়ে আমি একটু আপনাদের সাথে আলোচনা করতে চাই। এটা নিতান্তই তার ব্যক্তিগত মতামত, এখানে আমার কোনো নিজস্ব মতামত নেই। আপনারা যদি কেউ এটা দেখার পর মনে করেন আপনি কোনো কিছু বলতে চান, আপনি কমেন্ট সেকশনে বলতে পারেন। অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, এর মধ্যে কিছু কমেন্ট এসছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ফলে, কিছু কমেন্টস এসছে আমাদের সেনাপ্রধানের ফলে। তো আমি আমার নিজস্ব কোনো মতবাদ এখানটায় নেই, আমি আমার মতামত আগেই ব্যক্ত করেছি। আমি আবারও একটা কথাই বলতে চাই, সেনাপ্রধান মনে হয় না যে উনি ক্ষমতা দখল করতে চান, উনি ক্ষমতা লোভী একজন মানুষ। এটা আমার ব্যক্তিগত মতামত, আবারও বললাম। তো আমি এখন যাই, চলুন প্রিসিলা যে লিখেছে তার বক্তব্যটি সেটি পড়ে একটু বিশ্লেষণ করি উনি কি বলতে চাচ্ছেন। তার এই বক্তব্যটাতে উনি টাইটেল দিয়েছেন চিৎকার দিয়ে বলুন ফুল স্টপ এভরিওয়ান, মানে সবাইকে চিৎকার দিয়ে বলতে বলেছে যে সবাই ফুল স্টপ হয়ে যান। এখন দেখি ভেতরে উনি যে কি লিখেছেন তার এই প্রবন্ধটিতে। উনি লিখেছেন, একটা অনুরোধ জনাব Waker sir, general Waker sir, আপনার কাজের মাধ্যমে আপনি অমর হয়ে থাকতে পারেন, ইতিহাসে জায়গা করে নিতে পারেন সত্যিকারের একজন জনতার জেনারেল হিসাবে। শুধু কিছু ভালো কাজ করুন, মানুষ তখন আপনার অতীত ভুলে যাবে, ক্ষমা করে দেবে। আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, ডক্টর ইউনূসের সঙ্গে থাকুন, একটা গ্রহণযোগ্য নির্বাচনের রোডম্যাপ তৈরি করুন, একটা কথা দিন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের রাজনীতিটা ঠিক কোন দিকে যাচ্ছে এবং সবাই কি বলতেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, তার পদত্যাগের বিষয়ে কথা হয় এবং তার বিভিন্ন পদক্ষেপের বিষয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।